তো কালকে যখন এখানে জিনিসটা আসছিলো যে এত জোরে সাউন্ড আপনারা জাস্ট কল্পনা করতে পারবেন না মানুষের কানের পর্দা ফেটে যাচ্ছিল জিনিসটা আমি জাস্ট পাঁচ সেকেন্ডের মধ্যে দেখি এখানে এসে পড়ছে আমি জাস্ট কল্পনা আমি জাস্ট বুঝতেছিলাম না যে আমার কলেজটা হচ্ছে কি হঠাৎ করে দেখি বাচ্চাদের কলেজটা ফেটে আগুন ফেটে এই উপরে আসছে আমি বলতেছি এখানে তো অনেক বাচ্চারা আছে আমি দৌড় দিয়ে এখানে আসতেছিলাম আর আমার মাকে বলতেছিলাম মা বাচ্চারা মরে যাচ্ছে মরে যাচ্ছে মা আমি এখানে এসে দেখি কিছু কিছু বাচ্চার পাটা ছড়াই আছে কিছু কিছু বাচ্চা দেহ ছড়ায় দেখ আপনারা কি তাদের বাচ্চায় আনতে পারবেন তারা কি আর জীবনে তাদের মা বাবার কোলে আসতে পারবে আপনারা বলেন এখানে আমাদের একটা সময় ছুটি হয় মনে কারণ বারোটা চল্লিশ বা পঞ্চাশের দিকে এখানে হয়তো এই ধ্বংসটা হয়েছে তো আমি যখন সামনের দিকে আসি অনেক বাচ্চাদের মরা দেহ আমি সব সময় ফোনে দেখছি খবরে দেখছি আমি কখনো কল্পনা করি না যে চোখের সামনে আমাকে এইগুলো দেখতে হবে দেখতেছিলাম বাচ্চারা নিজের শরীর চামড়া পুড়ে যাচ্ছে সেই অবস্থায় হাঁটতেছে জানের ভিক্ষা করতেছে আমাকে কেউ বাঁচাও বাঁচাও সেই অবস্থায় বাচ্চারা হাঁটতেছে বুঝেন আপনারা কেউ বলতে পারবেন বড়রা যখন মারা যায় হ্যাঁ ওইটা একটু হলেও কম কষ্ট লাগে কিন্তু ছোট ছোটো যে বাচ্চারা মারা গেছে কিন্তু আপনারাও জানেন যে বিমান যে ধ্বংস হয়েছে তার ভিতরে কত ধরনের ইঞ্জিন থাকে কত কেমিক্যাল বা অনেক পুরাতন প্লাস কত ধরনের ইঞ্জিন বা কত কিছু থাকে আপনারাও জানেন তাই না তো তো এটা তো স্বাভাবিক কোনো আগুন ছিল না এটা যে ধ্বংস হয়েছে এখানে পড়ছে এটা স্বাভাবিক ছিল না এইটা চারদিকে ছয় পড়ছে সেই মুহূর্তে স্টুডেন্টদের ছুটি ছিল তারা বাসা যাচ্ছিলো এই যে আমাদের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এখানে স্টুডেন্টরা তারা প্রায় হেঁটে হেঁটে যাচ্ছে কেউ বা বুঝতে পারছিল জিনিসটা কি আস্তে আস্তে হয়েছিল সাথে সাথে দুই মিনিট আগেও যেখানে বাচ্চারা বাসছিল যে আমি বাসায় যাবো আম্মুর সাথে দেখা করবো আব্বুর সাথে দেখা করবো বাসায় যাবো আমরা বা এরকম কিছু সেই মুহূর্তে দুইটা সেকেন্ডও লাগে নাই বাচ্চাদের যানগুলো যেতে আপনারা কি বলতে পারবেন এই ধরনের এরিয়াতে কেন এগুলো প্রশিক্ষণ দেওয়া হয় কোন দেশে বসবাস করছি আমি কালকে কার কার ব্লেম আমি বুঝতে পারতেছিলাম না আপনি যে ছড়াচ্ছেন এটা 2013 সালের বিমান আসল সেটা না সেটা হচ্ছে 1966 সালের বিমান এত ফিটনেস ক্যান ছড়াচ্ছেন যে 19 থেকে 20 বাচ্চা মারা গিয়েছে যেখানে হচ্ছে 200 জনের মতো বাচ্চা নিহত হয়েছে আহত আর অনেকে হয়েছে এখন নিখোঁজ অনেকে অনেক বাচ্চা এর বুক খালি হয়েছে নিচতলায় এই গুত্র কি আপনি দিতে পারবেন যে বলছেন যে আমরা স্বাধীন বাংলাদেশ করেছি সেই দু সালে পাঁচই আগস্টে আমরা স্বাধীন হয়েছি আমি কি এটা যে আন্দোলন করেছিলাম যে যেখানে বাচ্চাদের সেফটি সরকার চেঞ্জ হয়েছিল এইগুলোর জন্য আমরা বলতে পারবেন সরকার কেন চেঞ্জ হয়েছে তারা এত আধুনিক বাংলা বাংলাদেশ তৈরি করতেছে যে এই এত পুরানা বিমান দেওয়া কেন এই ট্রেনিং গুলি করা আর এই ট্রেনিংগুলি কেন এইসব জায়গা আনে বাইরে এরিয়া আছে দিনাজপুর আছে পঞ্চগড় আছে এইসব জায়গা করাইতে এইসব জায়গা বাচ্চাদের উপরে কেন করলো এই জিনিসগুলি মর্মান্তিক ঘটনা আমার আমার কান্দন আমার চোখের পানি কালকে আমি তৈরি রাখতে পারি না যে মা বাপের কাছে বাচ্চা বলে আসছে যে আম্মু আমি স্কুলে যাচ্ছি দুপুরে আমি এই জিনিসটা খাবো সে জিনিসটা আমি খাইতে পারি নাই আর এই বাচ্চা মিলিটারির ভিতরে এই বিমান এইভাবে পড়া বাচ্চাগুলি ধ্বংস হয়ে গেছে কারো নাই কারো এই প্যান্ট যে চামড়ার সাথে লাইকা রয়েছি তাহলে এইসব ঘটনা চোখের সামনে কে দরজো দরজা থাকতে পারবে